তারে গাড়িটা কিনে দিলাম। তোমার কাছে কেমন লাগতেছে গাড়িটা ভাইয়া? যাই হোক, সবাই দোয়া করবেন। আর আমার খুব ভালোবাসার একটা আছে।
তুই তো হায়াতুল, আমি একলা। ও মানে আমি হায়াতুল।
আর ওই যে ওই ক্লাস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আসলাম ফুলপুর আসছিলাম একটা মোটরসাইকেল নিতে সুজুকি মার্টের মধ্যে। আসার পরে দেখা হইলো আমার আরেক ছোট ভাই আমনের সাথে।
ছোট ভাই আমান
সে বলতেছে সে নাকি আমার দেখে অনলাইনে আসছে, ভিডিও বানায়।
গুরু, আমার গুরু, আমি দেখে আসছে।
সো আসলে যখন যারা নতুন অবস্থায় কাজ করে তখন ভিডিওর কোয়ালিটিগুলো একটু নর্মালি হয়। আস্তে আস্তে আপনাদের সাপোর্টটা যখন অনেক বেশি পায় তখন তাদের কোয়ালিটিগুলো অনেক ভালো হয়ে যায়।
জি,
তো সবাই নতুনদের পাশে থাকবেন, আমার এই ভাইয়েরও পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি।
আমি আমি প্রায় 1 ঘন্টা যাবত আছি ভাইয়ের সাথে, এবং ভাইয়ের পাশে কি পরিমাণ যে মানুষ, মানে তার ভক্ত এই সেই, মানে ফুলপুরের মধ্যে যে এক ক্লাস সবাই তার লাগে। ভাইয়ের মন মানসিকতা একদম অন্যরকম। আপনারা যেরকম ভিডিও দেন যে কোন আলামিন ভাইয়ের কোনো হিংসা নাই, সত্য কথা এটা, তার ভিতরে কোনো হিংসা নাই। যে জ্বালানি জ্বালাইতেছি কোনো এখন পর্যন্ত কোনো রাগ করে নাই, ওই কোনো সেলিব্রিটি রাগ করলোই না।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, ঠিকই শুনতে পেরেছেন। আলামিন ভাই যে কথাগুলো বললো এটি সত্যি কথা, আসলে মনোমুগ্ধকর কথা। আলামিন ভাই আজকে আসছে তার এক সার্গিতের জন্যে একটি মোটরসাইকেল নেওয়ার জন্য। সে এখানে কথোপকথন বলতেছে যে তুমি কোন মোটরসাইকেলটা নিবা এটা পছন্দ করো। আসলে ওনার ভিতরে যে একটা মন মাইন্ড এবং তার যে ভক্তবৃন্দ এত কেন বেশি, এর কারণ এটাই। সে যে দেখাচ্ছে যে কোন মোটরসাইকেলটা তোমার পছন্দ হয়। এখানে জিয়া জিক্সার নেকেট বাসন।
গাড়ি পছন্দ এটাই লয়ে যায় না, কইতাছি আরে যেইটা হিংসা আইবো এটাই দাও।
আলামিন ভাই অবশেষে বলতেছে যে তোমার যেটা পছন্দ এটাই নেও, তারপরে এটা সে পছন্দ করেছে।
আসসালামু আলাইকুম, আমার আলামিন ভাই যে আমার প্রাণপ্রিয়, আমি ভাইয়ের দেখে আমি কাজ শুরু করছি, ভাইয়ের আমি পেয়ে গেছি ফুলপুর এসে আমিও গাড়ি নেওয়ার জন্য আসছি। ভাই মনে হয় আগে গাড়ি নিচে না, 250 সিসি মনে এক লাখ ভাইয়ের জন্য। হ্যাঁ,
গাড়ি তো প্রতিদিন এই সপ্তাহে এক দুইটা নিতেছি শিষ্যরা সার্ভিসের লাগে।
শিষ্য সার্কে দিলে ভাই যেরকম একটা মন মানসিকতা সবার ভালো, ভাই একটা শিষ্যদের লেগে গেছে কোনটা নেবা গাড়ি নেও, ভাইয়ের লাগে যারা কাজ করে সবাই।
হ্যাঁ ভাই, আর দরকার নাই।
তারপর গাড়ি নেওয়া হয়েছে, ইফতারের টাইম হয়ে গেছে। ভাইয়ের সাথে যে সার্কিটগুলো ছিল সবারই R15 GSX এর বড় বড় গাড়ি, সবাই এখন গাড়িগুলো বের করতেছে। হায়াতুল ভাই আর হইছে একলাস ভাই, ওনার মাধ্যমে ওনাদের বাসা হইছে, হায়াতুল ভাই একলাসের ভাইয়ের বাসা হইছে ফুলপুর। এখন তারা আলামিন ভাইকে নিয়ে তারা একটা তাদের বাসায় যাবে ইফতার করার জন্য। তখন আমি সামনে যাই, যাওয়ার পরে
কয় সিসি?
250।
250 সিসি।
হায়াতুল ভাইকে জিজ্ঞেস করছি যে ভাই আপনার গাড়িটা কয় সিসি? বললো 250। তারপর আমাকে তারা বললো যে ভাই ঠিক আছে আপনি থাকেন, আমরা আসতেছি। তারপরে সবাই তারা একসাথে কইরা ওই ইফতার করার জন্যে ওই আমাদের সবাই যারা আছে, গাড়ির যে শোরুমের মালিক সুজন ভাই, উনি সবাই একে একে করে সবাই বের হচ্ছে। আর এই পাশে আমাদের একলাস ভাই উনি দাঁড়ায় আছে, উনি অনেক বড় একজন সেলিব্রিটি। আমি বললাম ভাই আপনি যাইবেন না? ভাই আবার ফোনে কথা বলতেছে।
জমি টমি লিখে দেওয়া যাচ্ছে আপনার ফারুক বেরে হালাইন ভাই।
তারপর গাড়ি কিনা হয়ে গেছে, সবাই একসাথে দাঁড়ায় রইছে এবং ছবি তুলবে, চাবি নিয়ে আসছে, ক্যামেরা, অনেকগুলা ক্যামেরা একসাথে ধরা হয়েছে এবং ছবি তুলবে। আমরা সবাই প্রস্তুত নিছি এবং সবাই ছবি তুলছে এবং দেখা যাচ্ছে সবাই বলতেছে ভাই যে আপনি এই পোজে দাঁড়ান, এরকম মানে বিভিন্ন রকমের, তার তো ভক্তবৃন্দের অভাব নাই।
দেখেন ক্যামেরা কতগুলা। মুস্তফা ভাই গাড়িটা নিয়ে দিচ্ছে। ভাই আপনাদের
আচ্ছা আমি কোথায় অনেকেই বলে আমাদেরকে কে ক্লাস কে হায়াতুল।
হায়াতুল এইটাই অনেক অডিয়েন্স হ্যাঁ
আচ্ছা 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 আমি বলে দিতেছি। হ্যাঁ হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? সকলকে ঈদ মুবারক। তো সকলে প্রশ্ন করেন কে হায়াতুল এবং কি কে একলাস।
1 লাখ
তুই তো হায়াতুল, আমি একলা।
ও মানে আমি হায়াতুল আর ওই যে ওই একলাস।
হ্যাঁ আমি একলা, ও হায়াতুল।
ওই যে
সকলে ভালো থাকবেন।
হ্যাঁ
ঈদের দাওয়াত আপনার বাচ্চা খাই আমরা বাচ্চা দেন।
কেডা
সালামিটা বাউ করে রাখেন, আইতাছি।
ফুলপুর ফুলপুর ভাই তো
হ্যাঁ হ্যাঁ ফুলপুর, আরে ফুলপুর না ফুলপুর।
ফুলপুর, আঙ্গুর ফুলপুর, আঙ্গুর ফুলপুরের গর্ব সন্তান।
হ্যাঁ আচ্ছা ভালো থাকবেন। হ্যাঁ ভালো থাকবেন।
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আইলাম ফুলপুর সুজুকি মার্টের মধ্যে। এই যে আমার খুব আদরের এক শিষ্যর স্বপ্ন ছিল এই একটা গাড়ি, আজকে।
ভালো।
শিষ্যর।